এক কেজি করে দুই কেজি করে গোস পাক করছে প্রথম আসে এখানে দুই তিন মাস।
হ্যাঁ, তারপর
তারপরে একশো বিশ, একশো চল্লিশ। উত্তরবঙ্গের লোক ঝালে দিয়ে আর লবণ দিয়ে খাস।
লবণ দিয়ে। হ্যাঁ,
কবুতর আছে, কোয়েল আছে, হাঁস আছে, মুরগি আছে।
আপনার এই দোকানের লোকেশনটা কোথায়?
এটা হচ্ছে বৈরাগীগঞ্জ পার হয় যে শাহ আমানত পেট্রোল পাম্পের পশ্চিম পাশে। এখানে দীর্ঘ এগারো বছর চলতেছে ব্যবসা।
এগারো বছর, তাহলে তো অনেক দিন।
জি।
দোকানটা শুরু করছেন কিভাবে?
দোকানটা তো আগে অনেক ইয়ার পরে শুরু করছি। প্রথমে মাংস বেচতাম এখানে ছয় কেজি, আস্তে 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 মনে করেন এখন আল্লাহর রহমত চল্লিশ পঁয়তাল্লিশ কেজি গরুর মাংস বিক্রি হয় প্রতিদিন।
হ্যাঁ, প্রতিদিনে।
জি।
যখন শুরু করছিলেন তার আগে কি করতেন?
তার আগে আলুর ব্যবসা করতাম।
আলুর ব্যবসা করতেন। তো আলুর ব্যবসাতে কি মনে হলো যে কি মনে হয় শুরু করলেন দোকানটা?
হুট করিয়া মানে একজনের সাথে কথাবার্তা হওয়ার পরে দোকানটা নিয়ে আর কি তখন থেকে চালাইতেছি। না, তখন থেকে তো ছিল যে গাড়ি ঘোড়ার লোকজন আগে খাইতো বেশি, তারপর আস্তে আস্তে কলেজের ছাত্র বাইরের লোকজন জানা হলো, তখন থেকে মনে করেন বাইরের লোকজনই বেশি আসে।
হ্যাঁ, এখন বাইরের লোকজনও বেশি আসে।
জি।
দোকানটা শুরু করেন কটায়, শেষ করেন কটায়?
চব্বিশ ঘন্টায় খোলা থাকে।
চব্বিশ ঘন্টায় খোলা থাকে।
জি।
চব্বিশ ঘন্টায় কি গরুর মাংস পাওয়া যাবে?
হ্যাঁ, গরুর মাংস আছে, তারপরে কবুতর আছে, কোয়েল আছে, হাঁস আছে, মুরগি আছে, চিংড়ি মাছ, ইলিশ মাছ, তারপরে আপনার কোয়েল পাখি, বসি মাছ, সব প্রকারের আইটেম আর কি প্রতিদিন।
এগুলো একটু দেখবো এইখানে। হ্যাঁ, আচ্ছা, প্রতিদিনে সব আইটেম পাওয়া যায়।
হ্যাঁ, ছোটো মাছের ভাজি।
এখন মেনলি আপনার কাস্টমার কারা, প্রধান কাস্টমার কারা এখানে?
এখানে তো কাস্টমার আপনার কলেজের ছাত্রই বেশি।
কত কেজি রান্না হবে এখন?
কেন আবার আঠারো
আঠারো কেজি হয়ে গেছে না? এগুলো কি আদা?
মানে আদাটার ওই পানি পানিটা ছাড়ছে তো, মানে ওখানে তুলে পড়ে যেতে পারে, এই জন্য এখানে দেওয়া হয়।
হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
এটা দে দে ভান্ডাটা
আদা একটু ভালো পরিমাণেই দেওয়া লাগে মনে হয় না?
আদা রসুন তাই
একটু বেশি দেওয়া লাগে।
দেখেন আদা রসুন একসাথে দিয়ে দিয়েছি।
ও, আদা রসুন একসাথেই এখানে।
জি,
আপনার কি শুরু থেকে এইভাবে রান্না করতেন, আগে মাংসটা ইয়ে করে নিয়ে না? একটু কথা বলেন দেখবেন।
এটা মরিচ,
কাঁচামরিচ, শুকনা মরিচ, হলুদের গুঁড়া। রান্না শিখে গেছি না?
হ্যাঁ
শিখলে তো ভালো,
হ্যাঁ,
সেখানে ভালো, সব জায়গায় কাজ।
শেখা ভালো। আপনার হাতে রান্না তো আসবে না, অমন তো আসবে না। এটা কি?
লং ডাল চিনি গোলমরিচ
তারপরে যদি আপনি আপনি যদি সেম মশলা আমাকে মাপ দিয়ে দেন, তারপরে যদি আমি রান্না করি, হ্যাঁ ওই রান্না আসবে না।
তাও হবে না, ওটা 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 আসবে না, আসবে না, আপনারটা আলাদা হবে।
আমার গোস্তর কালারটা না অন্য ধরনের একটা কালার আসবে। হ্যাঁ, এবার মিক্স করলে তখন কালারটা চেঞ্জ হয়ে যাবে,
আর কত আসবে কালার, পেঁয়াজ আসার সাথে কালার আসবে।
আরো কালার আসবে না। হ্যাঁ,
পেঁয়াজ পড়বে, মশলা পড়বে, তখন আলাদা।
মশলার পরে যে টেস্টটা ওটাই পাওয়া যাবে।
হ্যাঁ দেখি না বলছে আপনার কাছে আপনারাই তো নামাইতেছেন, সব তো আপনারাই তো দেন।
খাবো খাবো, হ্যাঁ হ্যাঁ, আমাদের সামনেই সব হইলো।
আরো অনেক প্রকারের মশলা আছে না ভাই, এখন মনে করে
টোটাল কত পদের মশলা ব্যবহার করলেন আপনি?
এটা কোনো খরচ নাই তো।
কত পদের মশলা ব্যবহার করছেন টোটাল?
না, এটা তো খালি লঙ্কা ডালচিনি, আর কোনো মশলা দিয়ে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো মশলা দেওয়া বাকি আছে।
এক কেজি করে দুই কেজি করে গোস পাক করছে প্রথম আসে দুই তিন কেজি, তারপরে একশো বিশ একশো চল্লিশ।
হ্যাঁ, তারপর যখন একশো এক কেজি দুই কেজি করে বিক্রি করতেন তখন কি এই আইডিয়া করতেন যে কোনোদিন এমন হবে?
এই অল্প মাংস পাক করতে ওটা টেস্ট কম, বেশি মাংস টেস্ট বেশি।
ও
ধরেন দুই তিন কেজি করবেন না, ওটা স্বাদটা কম, ফস করে কালো হয়ে আসবে, স্বাদটা কম।
হ্যাঁ হ্যাঁ,
এটা জাল খাইবে, অনেক জাল খাইবে।
এটা অনেক জাল খাবে না,
হ্যাঁ, আর আধা ঘন্টা লাগবে, বেশি সময় লাগবে না, আধা ঘন্টার মধ্যে জিনিসটা নামিয়ে যাবে।
আরো আধা ঘন্টা। তবে আমরা যে জিনিসটা দেখি না, খালি উত্তরবঙ্গের মধ্যে মানুষ একটু ঝাল বেশি খায়, অন্য জায়গায় কিন্তু ঝালটা এত খায় না।
হ্যাঁ, ঝাল একটু কম খায়
তাহলে ওনাদের খাবার কি মজা হয় না?
অবশ্যই হবে, এটা ঝালটা একটু কম লাগবে তখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, কম লাগবে, ঝালটা কম লাগবে।
হ্যাঁ, ঝাল কম
আর আমাদের এদিকের মানুষগুলো হয় কি একটু ঝাল কম হলে কিন্তু খাবারটা মজা পায় না,
না, মজা পায় না, তাহলে একটু টেস্ট কম লাগে মজা।
টেস্ট কম লাগে। হ্যাঁ হ্যাঁ রাইট,
আর ওদের কাছে যত লবণ লবণ ঝাল কম দেন অত টেস্ট বেশি লাগে, যে দেশে জি স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেই দেশে এখানে একটু লবণ কম হলে আহ কেমন পাইনসিয়ে পাইনসিয়ে লাগে।
হ্যাঁ,
হ্যাঁ তাই না, এমন করে না মানুষ?
তাই তো বলবে।
হুম,
উত্তরবঙ্গের লোক ঝালে দিয়ে আর লবণ দিয়ে খাস, নুনে ঝালে খায়,
লবণ দিয়ে, হ্যাঁ ওই মশলা টসলা এত দরকার নেই উত্তরবঙ্গের মানুষের। আদা রসুন দিয়ে গোস্ত রান্না করবে, হ্যাঁ তাতে মজা, খালি ঝাল আর লবণ ঠিক হবে।
কাঁচাই খাইবে। হ্যাঁ,
আরো কালো হয়ে আসবে।
মাংস নড়ে সেটা দেখবেন,
এটা কি দিলেন?
ইয়েস।
পেঁয়াজ বেরেস্তা। হ্যাঁ,
হ্যাঁ,
এটা কি মশলা?
এটা কালা ভুনার মশলা।
এটা হলো kalabhuna.
এটা হলো কালো ভুনার মশলা।
ধীরে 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 কালারটা চেঞ্জ হয়ে যাবে।
এখন কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়েছে, অনেকটাই চেঞ্জ হয়েছে, মাখো মাখো টাইপের একটা হয়ে গেছে, একদম লোভ লোভনীয় জিনিস একটা।
হ্যাঁ হচ্ছে, কিন্তু এটা যত এখন যত স্লো জাল হবে তত কালারটা চলে যাবে।
হ্যাঁ, কালারটা চলে যাবে। আরো কতক্ষণ লাগবে এটা এখন?
আরো বিশ মিনিট আরো।
আরো বিশ মিনিট লাগবে না?
মাংসটা চর্বি বেশি দিয়ে তো ঝোলটা ছাড়িয়ে দিচ্ছে, ওই জন্য কালারটা আসছে। চর্বি যদি কম হতো তাহলে লোকের কালার আসলে আসছে।
ওইটা কি?
আমার একটু কাছাকাছি চলে গেছে, আর একটু পর ক্লিয়ার হয়ে যাবে, একদম ওকে হয়ে যাবে।
আর একটু পর ক্লিয়ার, একদম ক্লিয়ার। তারপর kalabhuna হবে।
হ্যাঁ, kalabhuna হবে।
এই অবস্থায় তো খাওয়া যাবে, লাল ভুনা যারা খাবে
হ্যাঁ, এই এই অবস্থায় খাওয়া যাবে, কিন্তু এটার স্বাদ আলাদা। আর হ্যাঁ, এটার স্বাদটা আলাদা লাগবে।
স্বাদটা একটু অন্য অন্য লাগবে।
আর ওখানে নিয়ে যে যখন আমরা ভাজি যখন দেবো তখন ওটা অরিজিনাল কালো কালাভুনাটা আসবে।
হুম, কালা ভুনাটা
এই দেখেন ওকে হয়ে গেছে। আমরা এখন নামাবো, এখানে নামিয়ে সামনে নিয়ে যা আর একটু ভাজবো, ভাজে কাস্টমারও খিলাবো।
খাবারটা রেডি না হবে না,
যখন ভাজবো তখন কিন্তু কালারটা kalabhuna চলে যাবে। আর এটা হলো এখন ঝাল।
লাল ভুনা।
হ্যাঁ, এই যে ভাই বিখ্যাত kalabhuna, ওকে
হুম, একদম রেডি।
রেডি।
নলি কত করে বিক্রি করেন?
ললি এখন সাইজ হিসেবে আমরা বিক্রি করি, কোনোটা একশো টাকাও নেই, কোনোটা একশো বিশ টাকা নেই, কোনোটা আশি টাকা নেই, মানে যেরকম সাইজ ওই রকম আর কি।
হুম, এক একদিন এক এক ধরনের রেট থাকে।
এক এক এগুলো হলো বিখ্যাত kalabhuna।
ও একদম কালো কালো হয়ে আছে ভাই, এটা বিখ্যাত kalabhuna না?
হুম, জি
এটা কত করে?
একশো পঞ্চাশ।
মুরগি, মুরগি শেষ, একটু লাড়াচাড়া,
জি, এটা শেষ।
হ্যাঁ, এখন মুরগি কিছুক্ষণের মধ্যে নামবে।
মুরগি আবার নামবে। এটা কি সকালে একবার রান্না হয়ে গেছে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
জি জি,
কত কত কেজি করে মুরগি লাগে প্রতিদিন? কত পিস?
প্রতিদিন চারটা করে মুরগি লাগে।
চারটা।
মুরগি চারটে যায় বলো।
এটা কি দেশি মুরগি না ব্রয়লার?
ব্রয়লার,
ব্রয়লার মুরগি। এটা কত করে?
একশো।
একশো।
এটা হচ্ছে হলো হাঁস।
হাঁস, হাঁস বুনা। হ্যাঁ, এটা কত করে?
জি, এটা হচ্ছে একশো পঞ্চাশ,
এটা হলো একশো পঞ্চাশ। এটা কয় পিস করে থাকবে?
পাঁচ পিস।
এটা কি দেশি হাঁস না বেলজিয়ামের হাঁসটা?
দেশি দেশি
দেশি অরিজিনাল হাঁস।
দেশি হাঁস,
পাতি হাঁস।
পাতি হাঁস। হাঁসগুলো প্রতিদিন কই থেকে নিয়ে আসেন?
এলে গ্রাম থেকে ম্যানেজ করি আমরা।
প্রতিদিন কি এত হাঁস পাওয়া যায় গ্রামে?
হ্যাঁ, প্রতিদিনে লোক আছে, উনি দিয়ে যায়।
কবুতর, ওয়াও। এটা কত করে? কি অবস্থা? কি একশো পঞ্চাশ টাকা বাটি।
একশো পঞ্চাশ টাকা বাটি।
কয় পিস থাকবে একশো পঞ্চাশ টাকায়?
এটা ছোট পিস তো, আর আট নয় পিস।
হ্যাঁ হ্যাঁ, আট নয় পিস থাকবে।
জি, এটা হচ্ছে কোয়েল পাখি।
কোয়েল পাখি, আস্ত কোয়েল, ওয়াও।
জি,
তবে অস্থির খাবার তো। এটা কত করে?
এটা হচ্ছে একশো টাকা পিস।
একশো টাকা পিস।
জি,
এই একদম সেই জিনিস। তারপর
তারপর এটা হচ্ছে হলো গোসি মাছ,
গোসি মাছ। হ্যাঁ, গোসি মাছের একশো চল্লিশ টাকা বাটি, ছয় পিস।
একশো চল্লিশ টাকা বাটি, ছয় পিস।
ওকে।
এটা মিষ্টি কুমড়া,
মিষ্টি কুমড়া কত করে? মিষ্টি কুমড়া বিশ টাকা বাটি।
বিশ টাকা বাটি।
এত খাবার আপনাদের এখানে আয়োজন। হ্যাঁ, হুম, তারপর আরো আইটেম আছে।
হুম, তারপরে হচ্ছে এটা হচ্ছে রুই মাছ,
রুই মাছ, মাথাগুলো দেখেন জাস্ট। এটা কত করে?
আশি টাকা পিস।
আশি টাকা পিস।
জি, এটা হচ্ছে চিংড়ি মাছ।
ও কঠিন জিনিস। এটা চিংড়ি কত করে? আলু দিয়ে চিংড়ি একশো চল্লিশ টাকা বাটি।
চিংড়ি একশো চল্লিশ টাকা বাটি,
কয় পিস করে থাকবে?
পাঁচ পিস।
পাঁচ পিস।
এটা হচ্ছে পুঁটি মাছের চচ্চড়ি,
পুঁটি মাছের চচ্চড়ি এটা কত করে?
আশি টাকা বাটি।
আশি টাকা বাটি। আপনি যে প্রতিদিন এত খাবার অ্যারেঞ্জমেন্ট করেন, খাবারগুলো কি শেষ হয়ে যায় প্রতিদিন?
জি হ্যাঁ, প্রতিদিনকার খাবার প্রতিদিন শেষ হয়।
আর যেগুলো থাকে ওগুলো কি করেন?
ওগুলো তো থাকে না, চব্বিশ ঘন্টা দোকান খোলা না, কোনো খাবার থাকে না, আবার নতুন করে প্রতিদিন রান্না হয়।
এখন এই খাবারটা থাকলে
সকালে একটা রান্না হয়, বিকেলে আর একটা রান্না হয়।